এদের তো কোনো শিক্ষা নেই লাজ লজ্জা নেই কোনো শিক্ষা নেই অনুব্রত মণ্ডল দেড় বছর জেল খাটার পরে তাকে নিম্ন আদালত বেল দিয়েছেন ভাষা দেখুন বাঘ নাকি ফিরে এসেছে ফিরাদ হাকিম বলছে মমতা ব্যানার্জি ফিরাদ হাকিমকে বলছে যে অনুব্রতকে স্বমহিমান নামতে বলে এদের কোনো লাজ লজ্জা আছে নিম্ন আদালতের পরে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট আছে সেখানে যদি এজেন্সি বেল ক্যান্সিলেশনের প্রেয়ার করে কোথায় যাবেন বীরভূমের এদেরকে বলছি বাড়াবাড়ি করবেন না মোহাম্মদ বাজারে যে জিলোটিন স্টিকের কেস এনআইএর তাতে আশিস ব্যানার্জির ভাইপোর নাম আছে সুভাষিস ব্যানার্জি তাতে ইসলামের নাম আছে বড় ঠিকাদার নলহাটির এমএলএর নাম আছে বিকাশ রায়চৌধুরীর নাম আছে এবং অনুপ্রত মণ্ডলের নাম আছে তার সিকিউরিটিকে ডেকে জেরা করেছে অতএব যাই হোক এদের কোনো অনুতাপ নেই তো নেই এরা নইলে মুখ্যমন্ত্রী বলে দশ লাখ টাকা দিচ্ছি নিয়ে নেয় একটা মহিলার ইজ্জত তার প্রাণের দাম কি টাকা দিয়ে হয় এদের কোন নেই ওই জন্য এরা করছে আমি তো বলি এই পার্টিটাকে ইলেকশন কমিশনের উচিত নিষিদ্ধ ঘোষণা করে

এই যন্ত্রণা নিয়ে লোককে বইতে হবে হ্যাঁ আমি পূর্ণ আইনি সাহায্য দিচ্ছি সত্যজিৎ এবং আমাদের দিদি তারা আমার সঙ্গে যোগাযোগে আছে। আমি তাদের পরামর্শ দিয়েছি লয়ার ঠিক করে দিয়েছি এবং যিনি হত্যার মূল আসামি যিনি হত্যার মূল আসামি দুর্গাচকে থাকেন তিনি এখানে তৃণমূলের হয়ে প্রচার করেন

আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন